যে ফুল গাছগুলো গতকাল নার্সারি থেকে নিয়ে এসেছি সেগুলো যদি দেখাতে ভুলে যায়, ওই জন্য ভিডিওর স্টার্টিংয়েই আগে দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখব যে গতকাল যেগুলো নিয়ে এসেছি দেখাতেই ভুলে গেছি, তারপর আবার তোমরা বলবে যে শ্রাবণী যেগুলো নিয়ে এলে দেখালে না। এই দেখো, এই গাছটা চিনতে পারছো কি? যেগুলো আমাদের মানে অবহেলায় রাস্তার দুধারে হয়, দেখে থাকবে রাস্তার দুধারে হয়, তবে এরা কালারগুলো একটু অন্য রকমের এনেছে, এই রকমই হয়। এগুলো হচ্ছে ল্যান্টিন। এগুলো এখন খুব প্রচলন হয়েছে গো, ভীষণ। এবং দু তিনটে এ সাদাও আছে, আর একটু ফেড গোলাপি আছে। আমি এই দুটো কালার নিয়ে এসেছি, হলুদ আর তোমার এই ভায়োলেট কালারটা নিয়ে এসেছি। আমরা ছোটোবেলায় কুলকুলতি করতাম, তারপরে পন্নি পুকুর করতাম, বিকেলবেলা হলে রাস্তার ধারে গিয়ে এই ফুলগুলোকে তুলে নিয়ে আসতাম। দেখো রাস্তার ধারে যখন পড়ে থাকে তখন এদের মানে অনাদর কত, আর রাস্তা থেকে তুলে নিয়ে এসে এরকমভাবে সাজিয়ে রেখে দিলে কত আদর। এটা হচ্ছে টিকোমা, হলুদ টিকোমাটা। দুটো টিকোমা আছে, একটা হচ্ছে তোমার ওই ভায়োলেট কালারের টিকোমা, আর একটা হচ্ছে হলুদ টিকোমা, যেটা আমাদের দেখবে পুকুরের ওই পাড়ে আছে, প্রচুর ফুল হয়, হলুদ রঙের ফুল হয়। আমি আঙুল দিয়ে দেখাচ্ছি ওই গাছগুলো, ওই কারি পাতার গাছটা, গন্ধরাজের গাছটা, ওইটা ওই দুটো কেটে দেবো, কেটে দিয়ে ওইখানে বসাবো টিকোমাটাকে। আর এই জবাটা আমার ছিল না, এই জবাটা একজন মহিলা নিল দেখলাম, তবে আমার গাছটা খুব একটা বেশি পছন্দ হয়নি এবং ওদের কালেকশানও দেখলাম, এই জবার কালেকশান দেখলাম কম, অন্যগুলো জবাগুলো আছে। এই মাঝখান থেকে কেটে দেবো, আর মানে একটা দুটো কুঁড়ি আছে হয়ে যাক, দিয়ে মাঝখান থেকে কেটে দিলে এটা আবার বুশি হয়ে যাবে এবং খুব মেনটেন্যান্সের গাছ নয়। আর তারপরে হচ্ছে এইটা হচ্ছে, এই দেখো এইটার সঙ্গে একটা দুর্ঘটনা ঘটে গেছে সেদিনে। ব্যাগে করে সব গাছগুলো নিয়েছি, আমি প্রভুকে বললাম একটুখানি ঘুরিয়ে দাও, গাছটা ভেঙে যেতে পারে, এই মুন্ডিটা ভেঙে গেছে। এটা হচ্ছে চাঁপা ফুলের গাছ, মানে যে বড় যে চাঁপা ফুলটা হয় সেটা নয়, যেটা বুশি টাইপের হয়, যা স্টেমটা একটুখানি মোটা একটু ছোটো টাইপের হয়, মানে গুল্ম টাইপের, সেই সেইটা সেই রকমের গাছ হচ্ছে এটা। তবে টবেই বসানো যাবে এবং অনেক কটা ফুল ধরবে, বছরে তিনবার হবে। বলছে ভীষণ গন্ধ, আর ওটাকে ছাদে রাখবো, নিচে রাখবো না, চাঁপা ফুলের অনেক গন্ধ তো। আর এটা হচ্ছে ফাইকাস, যেটা তোমাদের দেখাচ্ছিলাম ওটা না, কিন্তু ওটা হচ্ছে টোটালি আউটডোর, আর এটা হচ্ছে ইনডোর আর আউটডোর দুটোতেই মানে বসানো যায় ফাইকাস, এবং খুব সুন্দর লাগে, আরও বুশি হয়। আর একটা এটা হচ্ছে তোমার বুগেনভেলিয়া, কিন্তু এই কালারটা আমার ছিল না, আমার বাগানে এই কালারটা ছিল না। মানে যতগুলো বুগেনভেলিয়া নিয়ে এসেছি, যদি করতে পারি সব কটা, একদম বাগান মোমো করবে। খুব সুন্দর লেগেছে কালারটা। আর এইটা নিয়ে এসেছি, যেই গাছটা তৈরি করেও মেরে ফেলেছিলাম আমার একটুখানি দোষে, কেননা ওই বিকেলেতে আমি জল দিয়ে ফেলেছিলাম, তখন ওই গাছের গোড়াটা ভিজেছিল, খুব সুন্দর ফুল ফুটতো, একটাতেই সাদা একটাতেই গোলাপি, দুটো, ওইটা আমি মেরে ফেলেছিলাম।
এই হয়েছে, এই কটা নিয়ে এসেছি। আর একটা গাছ বসিয়ে দিয়েছে বুগেনভেলিয়া, সেটা আমি এখন কোথায় খুঁজে পাচ্ছি না, কোন টবে বসিয়েছে। যাই হোক, মোটামুটি এইগুলো নিয়ে এসেছি। এইগুলোই আগে যত্ন সহকারে বসাতে গেলে আমাকে মাটি টাটি তৈরি করতে বেশ সময় লাগবে। আমি মাটি তৈরি করবো না, করবে প্রভু, যেই করুক না কেন যথেষ্ট সময় লাগবে। তবে মনটা বেশ খারাপ হয়ে গেল, ওই চাঁপা ফুলের গাছটা ভেঙে গেল, ওরকম মনটা একটু খারাপ হয়ে গেল। প্রভু তো বলছে কোনো চিন্তা নেই, হয়ে যাবে। অনেক কটা পাতা ছিল গো, ওইটাই এরকম ভেঙে গেছে। আমি বললাম ঘুরিয়ে নিতে, যদি ঘুরিয়ে নিত তাহলে এই বিপদটা হতো না। আজকে একটা বিশেষ কারণে আমার উঠতে একটু বেলা হয়ে গেছে জানো, ওই রাত্রেবেলা আমার একদম ঘুম হয়নি, ওই জন্য একটুখানি উঠতে বেলা হয়ে গেছে আজকে। আর সত্যি কথা বলতে কি, সারাদিনও তো একটু রেস্ট পাই না, তারপরে রাত্রেবেলায় যখন শুই সেই রাত্রিটুকু যদি তোমার একদম কি বলবো সুন্দরভাবে যদি ঘুমটা না হয়, তাহলে সকালবেলা না এনার্জি দেয় না শরীরটা। মানে ঘুম ঘুমোতে পারিনি মানে কি ঘুমটা আসেইনি। এক যে কোনো একটা, আমি একটা এমন পাবলিক জানো তো, আমার মাথায় যদি একটা চিন্তা ঢুকে যায়, সেই চিন্তাটা যতক্ষণ না আমার সমাধান হচ্ছে আমার ঘুম আসে না। জানি না ডাক্তার দেখাতে হবে কি না ভবিষ্যতে, জানি না। এটা আমার খুব একটা বাজে জিনিস হচ্ছে, ইদানিং দেখছি বাড়ছে। মানে মাথার মধ্যে চিন্তা ঢুকে গেলে সেই চিন্তাটা বেরোচ্ছে না। সারাদিন কাজের মধ্যে থাকি, তখন ওই চিন্তাটা আসে, আসা যাওয়া করে, কিন্তু স্টে করতে পারে না মাথায়। আর রাত্রেবেলা যখন নিশ্চিন্তে শুই না, তখন তার কাজ থাকে না, তখন একটাই কাজ, শুয়ে ঘুমোনো, ব্যাস। তখনই এই চিন্তাগুলো এমন মাথার মধ্যে ঘুরপাক খায়। এটা তুলবো তুলবো ভাবছি দু চার দিন ধরেই, মানে তোলা আর হচ্ছে না। আমি বলছি না, আজকে এটা তুলেই তারপরে ছাড়বো। এই সোফার চাদর আমাকে কিনতেই হবে। আমি গত বছরে কিনতে পারিনি, না কিনতে পেরেছি বৈশাখ মাসে, না কিনতে পারলাম পুজোর সময়। এই বিছানার চাদরগুলো ওই তোমার চুচড়োই একটা দোকান আছে, খুব বড় দোকানটা না, মোটামুটি ছোটোখাটোই দোকান, ওই দোকানটায় বেশ ভালো পাওয়া যায়। তবে দেখি যদি যাই, এই সপ্তাহের মধ্যে যাওয়ার কথা আছে, যদি যাই অবশ্যই কিনে নিয়ে আসবো, দুটো অন্তত কিনে নিয়ে আসবো। তারপরে দেখো এই বিছানা চাদরের রঙটা আমার খুব ভালো লাগে, কিন্তু এটা এত বড় হলো না, ভাঁজ করে দেখলাম বেশ হচ্ছে না। আর যে চাদর, আর দু তিনটে চাদর আছে এই সোফার এই চাদর, সেগুলো একটুখানি কটে গেছে, সেগুলো বেশ ভালো লাগে না, পাততে বেশ ভালো লাগে না। ওই জন্য ওই কটা সটাগুলো নিচে দিই, তারপরে ওপরে একটুখানি ভালো ধরনেরগুলো দিই। এটাও হলো না, এটাও তুলে ফেললাম। তারই মধ্যে ওই কটা চটার মধ্যে তারই মধ্যে একটুখানি রং অক্ষুণ্ণ আছে, ওইটাই নিয়ে এলাম। সুতির জিনিসে দেখবে রং খুব একটা থাকে না, মানে খুব খুব একটা বলতে কি একটু ডিপ কালারের হলেই রং চলে যায়। তাও তো এগুলো আমি খুব একটা রোদে দিই না, এমনি তোমার শেডেতেই দিই।
তবে শেড বলতে কি আমার ছাদের ওপরে তো শেড নেই, ওই তোমার সিঁড়ির মধ্যে দিয়ে দিই, ও শুকিয়ে যায়। আর এই বিছানা চাদরগুলো গতকাল ইদানিং কী করছি বলো তো, রাত্রেবেলাতে না এই আমি কেচে নিচ্ছি, একটু কমফর্ট দিয়ে দিচ্ছি শেষে, দিয়ে ওই ওয়াশিং মেশিনের মধ্যে সারা রাতই থাকছে, সকালবেলায় উঠেই আমি মানে রোদে দিয়ে দিচ্ছি। এই যদি সকালে যদি ওয়াশিং মেশিনে দিই না, তাহলে তোমার এই রোদ দেখে আর আমার ওই শুকো দিতে যেতে ইচ্ছা করছে না।
চান করা হয়ে গেছে তোমাদের সামনে। গতকাল অনেক লেটে এসেছি, হ্যাঁ এই আসবো এই আসবো এই আসবো করে আসা হচ্ছে না। স্নান করা হয়ে গেছে, কিন্তু এখনও সিঁদুর টিঁদুর পরা হয়নি। আর প্রভু গেছে আমাদের ওই বাগানে তোমার মধু, তো মধু পাড়তে, দুটো আম গাছে মধু হয়েছে, তা মধু পাড়তে গেছে। পাড়তে ও যায়নি, একটা ছেলে আসে, ছেলে এসে দেখা করেছে, তারপরে ওকে নিয়ে গেছে মধু পাড়তে। আসবে, এসে খাওয়া দাওয়া করবে, করে বেরোবে, বুঝতে পেরেছো? এখনও ঠাকুর ঘরে ঢুকিনি, ঠাকুর ঘরে ঢুকবো। হ্যাঁ, ঠাকুর ঘরে ঢোকার আগে পাঁচবার চিন্তা হচ্ছে। তুমি রান্নাঘরে ঢুকবে, আবার একটুখানি খুরুক খুরুক করে খুন্তি নেড়ে আবার ফ্যানের তলায় পালিয়ে আসতে পারবে, কিন্তু ঠাকুর ঘরে হ্যাঁ তোমার সেটা করতে হবে না, মানে করলে হবে না। আর তোমার ফ্যানটা চালাবো কি, ফ্যানটা চালালে প্রদীপ নিভে যায়। আর তোমার সব কিছু জোগাড় করার পর তারপরে তোমার প্রদীপটা জ্বালিয়েই পুজো আরম্ভ করতে হয়। প্রদীপ না জ্বালিয়ে পুজো আরম্ভ করা যায় না। প্রথম কাজ হচ্ছে পুজো, মানে স্টার্টিংয়েই হচ্ছে প্রদীপ জ্বলবে, তারপরে তুমি অন্যান্য কাজ করবে। প্রদীপ জ্বালার পর ঠাকুরের পায়ে ফুল দেবে, তারপরে তোমার খেতে দেবে, সব প্রদীপ প্রজ্বলনেরই পর। ওই জন্য জ্বালাতে পারছি না। ওনারাও তো কষ্টেই আছেন, ঠাকুর ঠাকুররা যা সব আছে আমাদের সিংহাসনে, ওনারা তো কষ্টেই আছেন। তো ওনারা যদি কষ্টে থাকতে পারেন, তাহলে আমাদের একটুখানি কষ্ট করেই দিতে হবে। একটু কষ্ট হবে বল তো হবে না, আর বৃষ্টি হবে না না কি বলো তো, কি জানি।
না, এটা আমি তুলিনি, এটা প্রভু তুলেছে, ভয়ে ভয়ে তুলেছে জানো, ভয়ে ভয়ে তুলেছে দূর থেকে। এই দেখো দুটো মৌমাছির চাক হয়েছে আম গাছে, হুম মানে বড় বড়, বেশ বড় বড় চাক। আর দেখো যে ছেলেটা, ওই ছেলেটা উঠেছে, আর তারপরে আর তুলতে পারিনি, পালিয়ে এসেছে ওখান থেকে। আর দেখো মধু চলে এসেছে। এই ডেচকিটাতে হয়েছে, আর এই শিশিটাতে, বড় শিশিটাতেও আছে। তবে এতখানি হবে বুঝতে পারা যায়নি, ওই জন্য বেশ কতগুলো শিশি আমি ধুয়ে রোদে দিয়ে দিয়েছি। আমি ওটা শুকিয়ে গেলে তারপরে আবার ভরে ফেলবো।
আর এদিকে বসিয়ে দিয়েছি রান্না। আজকে বেশ রান্না করতে বেশ লেট হয়ে গেছে, উচ্ছে সিদ্ধ করব। হ্যাঁ, কী রান্না করি গরমে না, সবজিপাতি চোখের সামনে থাকলেও কী রান্না করব কী রান্না করব ভেবে ওঠা যায় না। যাই রান্না করি সব নাক সেটকায়, আর আমার নিজেরই খেতে ইচ্ছা করছে না। বেশ কতগুলো পটল আমি গতকাল রাত্রেবেলা কুটে রেখে দিয়েছিলাম, পটলগুলো পটলগুলো কুটে ফ্রিজে রেখে দিয়েছিলাম টিফিন বক্সে করে। একটুখানি চিংড়ি মাছ ছিল, আমি বললাম আলু পটল চিংড়ি করি, ডাল আর করবো না খুব একটা, ডাল আর উঠছে না, ডালও খেতে চাইছে না। যত ভালো করি রান্না করি গরমে সব আয় ঢায়। আর ভাবতে পারবে না বাপ বেটা এত আম প্রিয়, এত আম খাচ্ছে ঘুরতে ফিরতে, তার ফলে আমি যতই কষ্ট করে রান্না করি না কেন রান্না করে, হ্যাঁ এই হয়েছে সেই হয়েছে ওই হয়েছে, আমি তোরা আম খেয়ে আর চিঁড়ে খেয়ে থাক, আমার দুদিন রেস্টে দিয়ে দিবি, পুরো রেস্টে দিয়ে দে। আর দেখো এই শিশিটাকে মনে পড়ছে, এই শিশিটা নিয়ে এসেছিলাম দই পাতবো বলে, দুদিন দই পেতেও ছিলাম। হ্যাঁ, দিয়ে আমার নিজেরই না মাজতে গিয়ে ভয় করছে। বৌদিকে দুদিন দিয়েছি মাজতে, আমাকে বলছে কি ঢঙের জিনিস নিয়ে এসেছো বলো তো, মাজতে গিয়ে বুক ধড়ফড় করছে, এতে তুমি দই পেতো না, অন্য কিছুতে পাতবে, মুখটা ছোটো মাজা যাচ্ছে না। আমি বললাম হ্যাঁ ঠিকই বলেছি বাবা, দরকার নেই, ওইটা দিয়ে আর দই পাতিনি, দুদিন পেতেছিলাম। আর না দেখো কোনো জিনিসটা কিনে রাখলে হ্যাঁ কোনো না কোনো কাজে ঠিক লেগেই যায়। দুদিন গাছ রেখেছিলাম, তারপরও ভয় করছে যদি ভেঙে যায়। ওইখানে দেখো দুটো শিশি এখনও আছে, ওটা হচ্ছে নিম ফুলের মধু আর এগুলো হচ্ছে আম গাছের মধু। এই জিনিসের বিকল্প কিছু নেই, এত ভালো সর্দি কাশিতে কাজ হয়, এত ভালো ধারণার বাইরে। চাক ভাঙা মধু যদি কোথাও পাও কাছে পিঠে তাহলে হাতছাড়া করবে না, কেননা যে মধু বিক্রি হয় সেই মধু গুড় মেশানো থাকে, কিন্তু চাক ভাঙা মধু চোখের সামনে দেখতে পেলে মিস করবে না। করেছি একদম করেছি ডিমের কারি, আর উচ্ছে সেদ্ধ, আর হচ্ছে ওই তো চিংড়ি মাছের তরকারি। এই দেখো এখন বাজে বেলা তিনটে, একটু হাওয়া দিচ্ছে, সারাদিন হাওয়া দেয়নি, এখন বেশ একটু হাওয়া দিচ্ছে। তিনটে দশ পনেরো মতন বাজে। এবার ভাবছি একটুখানি গা ধুতে যাব, তারপরে ভিডিও এডিটিং করতে বসবো, একটু এডিটিং করা বাকি আছে।
গা ধোয়া কমপ্লিট, ফ্যান বন্ধ করে দিয়েছি। এত সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। ফ্যানের হাওয়া বেশিক্ষণ থাকলে দেখবে গা জ্বালা করে, কেমন একটা কষ্ট হয়। দেখবে প্রকৃতির হাওয়াতে একটুখানি বেরোলে তখন আবার একটু ভালো লাগে। এবার এডিটিংয়ে বসবো, যে আজকে হাওয়া দিচ্ছে তো দরজাটা খুলে এখানে এডিটিং করা যাবে। আর এখন যেহেতু স্কুল ছুটি, হই হইটা নেই, অতখানি হই হইটা নেই। যাই হোক, আজকে একটা দুর্ঘটনা হয়েছে জানো, ভালো রকম দুর্ঘটনাটা হতো।
মৌচাক ভাঙতে এসেছিলো যে ছেলেটা, সেই ছেলেটা প্রথমে গেছে হাঁকার দিয়ে গেল। হাঁকার দিয়ে গিয়ে ওই গ্রামের ভিতরে ওইখানে মানে ওখানেও দুটো মৌচা মৌচাক হয়েছে, ওরা খবর দিয়েছিল, ও ওখানে ভাঙতে গেছে। তা ছেলেটা হাই স্কুলে টিচারই করে। তা তার বাবা বয়স হয়ে গেছে জানো, প্রভু আর তার বাবা ওদের যখন চাক ভাঙা হচ্ছে অনেক দূরে দাঁড়িয়ে আছে, অনেক দূরে, কোথায় গাছ আর কোথায় ওরা দাঁড়িয়ে আছে ভাবতে পারবে না। মানে কি বলবো, যে মৌচাক দেখবে মাঝে মাঝেই মানে ঘাঁটা খায়, তারা খায়, কেউ হয়তো যাচ্ছে ঢিল মেরে দিয়ে চলে গেল, এর ওরা রেগে থাকে, এইভাবে না ওরা রেগে থাকে। ছেলেটাকেও কামড়েছে, যে ছেলেটা উঠেছিল সেই ছেলেটাও বলছে ওকেও নাকি কামড়েছে। ও আমাদের বাড়িতে যখন এলো তখনও গল্পটা করছে। ওই প্রভু আর ওই ভদ্রলোক দাঁড়িয়েছিলেন, হুম, দিয়ে ভাবো ওনাদেরই গাছ, দিয়ে তারপরে ছেলেটা হয়ে যাবে, ছেলেটাকে ডাকতে গেছে যে এত দেরি হচ্ছে কেন। এক ঝাঁক মৌ মানে মৌমাছি এসে দুজনেই দাঁড়িয়েছিল, ও এক ঝাঁক মৌ, আমি হাসছি, হাসার ইয়ে নয়, ওইটা প্রভুকেও কামাতে কামড়াতে পারেন, তোমাকেও তো কামড়াতে পারতো, ওকেও একটা দুটো দিয়েছে, দেয়নি বললে ভুল হবে। এবার উনি তো বয়স্ক ব্যক্তি, উনি তো ছুটে পালাতে পারছেন না, ওনাকে পুরো মানে ঘিরে ধরছে, পুরো ঘিরে ধরছে। আর এত রেগে আছে মৌমাছিগুলো, ছেলেটা গাছ থেকে নেবে, ওদের ওখানে একটা বাথরুম আছে, বাথরুমের মধ্যে ঢুকে পড়েছে। আর পুরো কি বলবো, বলছি অনেকক্ষণ পর তারপর আবার গিয়ে মৌ মৌচাকটা ভেঙেছে, এত রেগে আছে ওরা। কিন্তু দেখো আমাদের গাছে মানে মৌচাক ভেঙেছে, বলছে ওরা তো রাগে নেই, রেগে নেই, ওরা তো দিব্যি মৌ মানে ইয়ে কী ওইসব ধোঁয়া টোয়া দেয়, ও চলে যায়, তারপর আবার কেটে নিয়ে নামিয়ে আসে, মানে নেমে আসে। বলছে ওই ভদ্রলোককে, বয়স্ক ভদ্রলোককে এমনভাবে ঘিরে ধরছে, এত কামড়াচ্ছে। তখন আমার প্রভু বলছে আমি ছেড়েও চলে আসতে পারছি না। একটা গাছ দিয়েছে ওনার হাতে, ঝুনঝুনি গাছ, গাছ দিয়েছে ওনার হাতে, বলছে ওটা দিয়ে মারতে বলছে, বলছে আপনি ঘরে বাড়ির দিকে চলে যান ছুটে, কি করবো ভেবে পাচ্ছে না। তারপরে আস্তে আস্তে হ্যাঁ বেশ বেশ মানে বেশ কতগুলো কামড়েছে। আজকে ভাবছি আমি সন্ধ্যাবেলা একটুখানি ফোন করব, ওকে বলেছি একটুখানি ফোন করে জ্যাঠামশাইয়ের খবর নেবে কেমন আছে। কি বিচ্ছিরি কাণ্ড দেখো, বয়স্ক ব্যক্তি তো, কতগুলো মৌ মানে মৌমাছি কামড়েছে। ওই ওটা ও ওকেও কামড়েছে, ওকেও তিন চারটে কামড়েছে, ওকে প্রতি বছরই কামড়ায়, পাঁচটা ছটা করে কামড়ায়, আমাদের বাগানের ভেতর হয়, ওর অভ্যাস আছে, ও কোনো ব্যাপার নয়। কিন্তু ওনার তো বয়স হয়ে গেছে না। যাই হোক চলো এবার এডিটিং ফেডিটিং করে নিই, তারপরে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। চলো, গান শোনানো হচ্ছে না, শোনাবো গান অবশ্যই শোনাবো, নেক্সট ব্লগে চেষ্টা করবো শোনানোর।
সন্ধ্যাবেলা অলরেডি চা খাওয়া হয়ে গেছে, আর তারপরে চলে এসেছে কুচুম বলেছে একটুখানি চপ খাবো, ওর একটুখানি সর্দি সর্দি মতন করেছে, ও বললো চপ খাবো। আমি চপের দলের লোক নই, আমি বললাম ডাল বড়া পাস যদি ডাল বড়া নিয়ে আসবি। ও মা, ও যখন গেছে তখন ডাল বড়া শেষ। আমি বলছি ভালো হয়েছে, শেষ হয়েছে ভালোই হয়েছে, যদি চলে আসতো লোভে পড়ে ডাল বড়াটা খেয়ে নিতাম, খাবো না কিন্তু একটুখানি ঠুকরে দেখবো আর কি, আত্মাকে দেওয়া।
এই ডালের বড়া কয়?
আমার দাদু ঠাকুমা বলতো যে কোনো জিনিস চোখের সামনে থাকলে হ্যাঁ একটুখানি ঠুকরেও খাবি, এটা হচ্ছে আত্মাকে দেওয়া, আর একটুখানি টেস্টটা একটুখানি দেখা, এইটুকুই শুধু খাবো ব্যাস। আর চা খাওয়া হয়ে গেছে, এরপর আর কোনো কিছু খেতে আমার ইচ্ছা করে না। আরে দেখো, দেখছো চপ খাওয়া হয়ে গেছে, এবার খাচ্ছে আইসক্রিম বসে বসে। আমি বললাম তোর যে ঠান্ডা লেগেছে বললি, বলছে চপে এত ঝাল ছিল, এত ঝাল ছিল, আর আইসক্রিম ছিল ফ্রিজে একটা, আইসক্রিম বার করে খাওয়া হয়ে যাচ্ছে। তবে ঠাকুরের কি পায়, সর্দি কাশি হলে ওই মধু তুলসী পাতা ওকে রেগুলার দিই, ও খায়। ও সর্দি কাশি হলে ওই একদিন কি দুদিন থাকে, তারপরে এমনি ভালো হয়ে যায়, খুব একটা বেশি ওষুধপালা দিতে হয় না। এইটাই বলে সিজন হওয়া। ওই যে রোদে গরমে জলে বৃষ্টিতে ভিজে খেলাধুলা করে না, এর একটা মানে গুড এফেক্ট যাকে বলে। আর দইটা আমি আজ গতকাল রাত্রেবেলা পাততে পারিনি, ভালো লাগছিল না দইটা পাততে, হ্যাঁ রেখে দিয়েছিলাম গরম করে। এই দেখো সকালবেলায় দই পেতেছি, এটা রাত্রেবেলা দই এত সুন্দরভাবে বসেছে, প্রচণ্ড গরম, দই বসবে না, দইয়ের বাবা মা ঠাকুরদাদা সবাই বসে যাবে। আর দইটা বসেছেও খুব সুন্দর। একটুখানি দম্বল রেখে দিচ্ছি, আর তোমার এই দইটা ফ্রিজে রেখে দেবো, আজকে রাত্রেবেলায় খাবো না। আর <laughs> দিনের রাত্রেবেলা করেছি, ডিম ছিল, দুটো ডিম ছিল মোটে, দুটো ডিম ভেজে একটুখানি ঝোল করেছি আলু দিয়ে। আর আমার ডিম টিম খেতে ভালো লাগে না, আমার জন্য একটুখানি ডাল করে নিয়েছি আর একটুখানি আলু ভাজা। আর রুটি হচ্ছে না খুব একটা, রুটি মানে দিনের বেলা যদিও বা হয়, রাত্রেবেলা খেতে চাইছে না কেউ, সবাই বলছে রুটি খাবো না, আমি বলছি ভালো হয়েছে, গরম জিন্দাবাদ। এই ক্ষেত্রে গরম আমাকে বাঁচিয়ে দিয়েছে। আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আলু সিদ্ধর সঙ্গে একটুখানি মাখবো, আর ডাল পেঁয়াজ কুচুনি আর এই আলু ভাজা, দারুণ খাওয়া হয়ে যাবে রাত্রের খাবার।
এটা হচ্ছে পরের দিন সকাল। এই ব্লগটাতে সাক্ষাতে সুপ্রভাত বলা হয়নি, পরের দিন সকাল এটা। আজকে উটকো ব্যস্ততা, মারাত্মক উটকো ব্যস্ততা আজকে। যাই হোক, তোমাদের দিন বোধহয় দশ পনেরো আগে মনে হয় বলেছিলাম, ওই কাশ্মীর ঘটনাটার পরেই তোমাদের বলেছিলাম যে আমাদের কাশ্মীরের টিকিট কাটা হচ্ছিল, ও ঠিক ওই রকম সময় যখন দুর্ঘটনাটা ওখানে হয় তখন ওই ওই সময় তোমার টিকিটটা কাটা হয়েছিল। তা আমি তো বললাম যাব না, তারপরে কুসুমের ওপর নির্ভর করছে ও পাহাড়ে যাবে না সমুদ্রে যাবে। তা পুরীর টিকিট কাটা ছিল ন তারিখে, এই তোমার গত ন তারিখে পুরীর টিকিট কাটা ছিল, ওটা সাত তারিখে ক্যান্সেল করা হয়েছে। মারাত্মক গরম, খুব গরম। বললাম দেখ যাবি গায়ে ফোসকা পড়ে যাবে, এত গরম। দিয়ে বলছে না এত সত্যি খুব গরম, যাবো না। আমি বললাম দেখ তখন যেন বলিস না যে সমুদ্রে যেতে চাইলাম তুমি নিয়ে তোমরা নিয়ে গেলে না, গেলে চল, কিন্তু তুই যে যাবি আনন্দ করবি তো সমুদ্রের ধারে, তুই তো ঘরে বসে থাকবি না, তা এইরকম পরিস্থিতিতে ভালো লাগবে? তখন বলছে না মা খুব গরম যাবো না। দিয়ে ওটা ক্যান্সেল হলো। দুটো টিকিট কাটা ছিল, হ্যাঁ, কারণ টিকিট বললেই তো টিকিট পাওয়া যায় না, আর তৎকাল টিকিট অনেক দাম। টিকিট দুটোরই কাটা ছিল, তোমাদের বললাম না কাটা আছে টিকিট, আর একটা টিকিট কাটা আছে দার্জিলিংয়ের টিকিট। এইবার এই যুদ্ধের আবহে কি করব ভেবে পাচ্ছি না। তবে এখন একটু অনেকটা মনে হচ্ছে ইয়ে হয়ে যাবে, আর আমরা যখন যাব তখন অনেকটা শান্তর দিকেই হয়ে যাবে। কিন্তু কি মানে যাব কি যাব না ভয়ও করছে জানো তো। আবার ভাবছি এবছর না গেলে যাওয়া হবে না, আবার ভাবছি যে হ্যাঁ যাওয়া থাক মানে পরেও যাওয়া যেতে পারে, যেতেই হবে কোনো মানে এটা কোনো ইয়ে নয়। কিন্তু দার্জিলিং অনেকে যাচ্ছেও, অনেক ইউটিউবারকে দেখলাম দার্জিলিং গেছে, ভালোভাবে ঘুরে চলেছে, ওখানে কোনো অসুবিধা নেই। তারপরে সেই ইয়েগুলো দেখা হচ্ছে দার্জিলিংয়ের, এখন যাচ্ছে ওখানে কোনো অসুবিধা নেই, সেরকমভাবে অসুবিধা নেই। তাহলেও তো ভয় করছে। দেখা যাক, ক্যান্সেল করাতেও তার আগের দিন হলেও ক্যান্সেল করা যাবে, কিন্তু মানে কি বলবো অন্যান্যবার যেমন আনন্দ হয়, হ্যাঁ এবারে ভয় আনন্দ ভয় আনন্দ সংমিশ্রণে একটা অনুভূতি তৈরি হচ্ছে। একবার খুব আনন্দ হচ্ছে, একবার খুব ভয় লাগছে, হ্যাঁ এই হচ্ছে। তবে দার্জিলিং কাটা টিকিট কাটা একদম ফাইনাল হয়েই গেছে, তোমাদেরকে আমি জানাইনি, কিন্তু এইবার প্রস্তুতি নিচ্ছি যে যাবো কি যাবো না, যাবো কি যাবো না, এইবার নিচ্ছি, দেখা যাক কি হয়, সব ওপরওয়ালার ওপর নির্ভর করছে। যদি পরিস্থিতি দেখি ডামাডোল তাহলে যাবো না, ক্যান্সেল করে দেবো। আর যদি দেখি না পরিস্থিতি কন্ট্রোলের মধ্যে তাহলে যাব। এই হয়েছে ব্যাপার। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।